আচ্ছা হারুন, কি ঘটনা? কাহিনী ঘটনাটা বলো তো একটু।
তাহলে ঘটনাটা আমি আপনাকে খোলাসা করি বলি।
বল।
আজকে সকালবেলা ফজর নামাজ হইতাম বাড়ি গর্তন বাইরেছি, ও মা চাই দেখি এ মা ইয়ার গর্তন ইন্দুরে বাচ্চা বাইরেছে।
ওর ঘরের থেকে ও বাইরে আইছে?
জি জি জি।
আজকে ফজরের সময়?
ফজরের সময় নামাজ হইতাম নামাজ তখন দেখি আরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্বামী।
জি।
উর্মির ঘরের দিকে তো মসজিদ না?
না না,
মসজিদ ওইদিকে?
জি না।
তাহলে তুই ওইদিকে গেলি কেন?
ও ইয়ে ও
আরে থাম, ঘটনা তো ওইটা না, ঘটনা হলে এতি ঘটাইছে, এতিরে জিজ্ঞান এতে কত না আইছে, এতের জিজ্ঞান, এতে বাড়ি কই?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম আখিরি মিয়া।
আখিরি মিয়া, এই গ্রামে তো ওরে দেখা যায় কোন গ্রামের পোলা?
না।
আমি হলো মাতব্বর সাহেব, ও উল্টাতলি গ্রাম থেকে আইছি।
উল্টা
উল্টা তলি, এখান থেকে একশো চল্লিশ টাকা ভাড়া।
আমি আরো আরো কয়েকবার আইছিলাম মাতব্বর সাহেব, দশ বারের মাথায় ধরা খাইয়ে গেছে, ক্ষমা করিয়া দেন।
শুনছেন, দশ বারের মাথা ধরা খাইছে, আরো নবার আইছে আলার পর আলার।
আচ্ছা উর্মি, ওরা যা বলছে ও যা বলছে, তুমি কি এই সম্পর্কে তোমার কি বলার আছে?
আমার আর কি বলার আছে, আমি যা করছি আমার বাপের জন্য করছি, আমার বাপের বাঁচানোর জন্য।
তোমার বাপ তো এখন নাই, তাইলে এই ব্যবসা এখনো করো কেন? এইটা একটা গ্রাম, ভদ্র সমাজ, আমরা কি মুখ দেখাইতে পারবো? একশো চল্লিশ টাকা ভাড়া দিয়া তোমার ঘরে আছে, এই গ্রামে আসে।
হুম,
আচ্ছা এতিরে এত কিছু বুঝাই লাভ আছে? এতির মাথা কামাই আলকাতরা দিয়ে এতিরে দশ গ্রাম ঘুরান তো এতে শিক্ষা হইব।
জুতার মালা দি।
আপনি কি কন ভাই?
আমি আর কি বলবো, যেহেতু এলাকায় আকাম একটা ঘটাইছে, আপনি এলাকার মাতাব্বর, এটা যদি সুষ্ঠু বিচার না করেন তাহলে আমাদের এলাকার বৌজি, এলাকার ফোলাফাইন সবাই তো নষ্ট হয়ে যাইব। আপনি উচিত বিচার করেন।
হ হ, উচিত বিচার করেন।
আগামী এই মহিলা প্রতিদিনই গড়ায়, মনে করেন যে সন্ধ্যার পর থেকে ফজর আগ পর্যন্ত প্রতিনিয়ত মানুষ যাইতেই থাকে আইতেই থাকে। এইগুলা যদি করে আমগো গ্রামে, আমগো গ্রামে মানুষ থাকবো, পোলাপান সব নষ্ট হয়ে যাবে।
আরে এখন তো খুব লাফাইতেছো, খুব লাফাইতেছো, এতদিন আমার জানাই নিলে কেন?
হ্যাঁ
হ্যাঁ, জানাইলি না কেন?
জানা নাই এই কারণে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আঙ্গ গ্রামের মধ্যে ঘটে, ইয়ালাই জানানো, কিন্তু পাশের গ্রামের তো লোকজন আসে। তারপর দিয়ে চিন্তা ভাবনা করলাম না জানাইলে তো আরেক বিপদ, যদি উত্তরবঙ্গতে চলে আয় তাহলে তো কি হইব, বদনাম তো আরো ছড়াই যাবো গো, ইয়ালাই জানাইছি।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ব্যবসা হইব, এইবার আমারে জানাবি, আমি তো কিছু না।
হ্যাঁ,
এই মেয়ে, তোরে স্পষ্ট জানিয়ে দিলাম, আগামীকাল মাগরিবের আগে আমাদের এলাকা ছেড়ে চলে যাবি, নইলে তোরে আমি পুলিশে দেবো। নষ্টামি, আমার ফুল পড়ছে, ফুল ফুল। এই শামীম, টাইসন, এটার এটার খোল, আর এটার বান বান, এটার বান।
হ্যাঁ, না এটা সারাদিন এনে বান্ধা থাকে, কোনো সমস্যা নাই।
না না, এটারে পিটাইতে পিটাইতে চেয়ারম্যানের কাছে নিয়ে যাবি।
আসে
এই খোল খোল খোল।
ভাগ্য ভালো।
খোল।
তোর এত লোভ, তোরা এত আয় দিতাম, আয় তো মনে করছি তুই আর পার্সোনাল হয়ে থাকবি। অম্মা তুই যে চতুর্দিকে জিরবার লালাস, হ্যাঁ এত বদভ্যাস কা তোর? এখন বুঝ ঠেলাটা।
একটি বিশেষ ঘোষণা, আগামীকাল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে অত্র এলাকার কিছু ভদ্রলোকদের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা মুখোশধারী মানুষগুলোকে দেখতে চান তাহলে অবশ্যই কাঁঠালতলির মাঠে চলে আসবেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে অত্র এলাকার কিছু মানুষের মুখোশ খুলে দেওয়া হইবে। আপনারা যারা মুখোশধারী মানুষগুলোকে চিনতে চান তাহলে অবশ্যই এই থামান।
এই উর্মি, কি ব্যাপার উর্মি, তুমি এলাকার মধ্যে এগুলা কি শুরু করে দিছো? হ্যাঁ, কি সব পাবলিসিটি করতাছো?
ভাবি, আপনিও এই সমস্ত কথা কইতাছেন কেন? আপনি জানেন না আগামীকাল সন্ধ্যাবেলা চেয়ারম্যান আমার এই গ্রাম থেকে চইলা যাইতে কইছে। আরো কিছু ভদ্রধারী মুখোশরাও আমারে অনেক আজে বাজে কথা কইছে, এই গ্রাম থেকে বাইর হয়ে যাইতে কইছে।
তে কইবো না, তুমি এলাকার মধ্যে কি শুরু করছে? হ্যাঁ, তুমি পুরা এলাকাটারে নষ্ট বানাইয়া ফেলাইছো। তুমি এলাকার মধ্যে খারাপ কাজ করে বেড়াও, তা তোমার এলাকার মধ্যে চেয়ারম্যানে রাখবো কে?
আমি নষ্ট করছি? সব দোষ আমার হয়ে গেল ভাবি। আপনি তো খুব ভালো করেই জানেন আমার দুইটা বিয়ে হয়েছে, একটা জামাই ছিল মদখোর আর একটা জামাই ছিল ডাকাত। আমি তো চাইছিলাম স্বামীর সংসার করতে, কিন্তু আমি পারি নাই, ওরা আমারে ছাইরা দিছে। আমার আব্বা অসুস্থ, তার ওষুধ লাগে প্রতি বেলায় বেলায়, এইগুলা টাকা আমি কই পামু কোন তো?
ঠিক আছে, তোমার বাপের ওষুধ আনা লাগে, তোমার বাপের চিকিৎসা তোমার করতে হয়, তাই বলে তুমি কি খারাপ কাজ করবা? হ্যাঁ, কে তুমি একটা চাকরি করতে পারো নাই, ভালো একটা কাজ করতে পারো নাই? তুমি তো চাইলে ক্ষেত খামারেও কাজ করে তোমার বাপের চিকিৎসা করতে পারতা, তাই না? নষ্টামি করার কি কোনো দরকার ছিল?
ক্ষেত খামারে ক্ষেত খামারেও কাজ করতে গেছিলাম। যখন ক্ষেত খামারে কাজ করতে গেছি তখন পাট খেতে টাইনা নিয়ে যায় মানুষে। যখন গার্মেন্টসে গেছি কাম করতে তখন পিএম ম্যানেজার সবাই তাকে অফিস রুমে ডাকে, তাকে সময় দিতে কয়। তাহলে আপনিই কন, এই গ্রামের মুখোশধারী মানুষগুলা আমারে খারাপ বানাইছে, এখন তারাই আমারে কইতাছে আমার বাপের ভিটা ছাইরা নাকি আমি চইলা যামু। তাই আমি সিদ্ধান্ত নিছি, আমারে যেহেতু এই গ্রাম ছাড়া হইতেই হইব, তাইলে আমি মুখোশধারী শয়তানদের মুখোশ খুইলা দিয়া তারপরে চইলা যামু। আমার যা হবার হইবে আমি সেটা পরে দেখা নেমু।
তার মানে তুমি কইতাছো আগামীকাল বিকাল বেলায় সবার মুখোশ তুমি খুইলা দিবা?
হ, আগামীকাল বিকেল পাঁচ ঘটিকার সময় ভদ্রলোকদের মুখোশ খুইলা আমি ওইখান থেকে এক কাপড়ে চইলা যামু। কারণ আমার তো আর হারানোর কিছু নাই, আমার বাপটাও মইরা গেছে, আর আমার বাপের ভিটেটাও ওই শয়তানরা কাইরা নিছে। তাইলে আমি এখন ভয় পাবো কিসে কত? তাই আমি ভয় পাই না এখন, আমি সবার মুখোশ খুইলা তারপরে এই গ্রাম থেকে চইলা যাবো। ভাবি আমি যাইগা, আমার দেরি হয়ে যাইতাছে।
আচ্ছা বোন, তোমার যেটা ভালো হয় তুমি সেটাই করো, যাও।
ভাই চলেন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আগামীকাল পাঁচ ঘটিকার সময় কাঁঠালতলির মাঠে। কত বড় সাহস, মাতবার আইসা বাড়ির উপরে কয় আমি নাকি আমার মুখ বন্ধ রাখমু। কেন? আমি প্রত্যেকটা মানুষের মুখোশ উন্মোচন কইরা তারপরে এই গ্রাম ছাড়া হমু। হ্যাঁ, এমনিতেই তো কালকে সন্ধ্যাবেলা এই বাড়ি আমার ছাড়াই লাগবে, তাইলে আমার ভয় কিসের? আমার কোনো ভয় নাই, প্রত্যেকটা শয়তানের মুখোশ উন্মোচন করমু, এটা কয়ে গেলাম।
শামীম দেখছো, এটাই চল,
জি
হ্যাঁ
খেয়াল করলি ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ।
উল্টো দেখো আমাদের শাসায় কত বড় সাহস তার।
হ্যাঁ, আরে আমি তো এই কারণে আপনারা লয়ে গেছিলাম যাতে উল্টা সিধা না কিছু বলে।
হ্যাঁ
আপনি হচ্ছেন মাতবর, আপনাকে সবাই মানে, সবাই আপনার বিচার আচার মানে।
হ্যাঁ,
এই মাইয়ার বাইক গেছি আমরা তার একটু শাসামু, উল্টা আমগরি ফাপড়ের মধ্যে রাখছে, আমগো বিচার আচার মানবে না। কালকে নাকি মাইকিং কইরা সবাই মুখ উন্মোচন করে দিবে। এখন তো আমি এই বিপদে আছি যে কোন সময় কার মুখ উন্মোচন করে দেখে জানে।
কেন তোর কি কোনো দুর্বলতা আছে নাকি?
ছি ছি ছি, এটা কোন ধরনের কথা বললেন মাতবর?
আচ্ছা শামীম ভাই, তুমিও কি ওই ব্যক্তির কাছে গেছিলা নাকি?
হ্যাঁ, ফালতু লোক আমি, ফালতু মার কাম কথা বলবি না। ও তো ব্যবসা, ব্যবসা বাড়িতে আমি কেন যাবো?
ও না যাও, এইটাই ভালো।
এমনি বলছি।